হ্যালো, আসসালামু আলাইকুম। অনেক দিন পর আপনাদের সাথে ভিডিওতে আসলাম। আজকে তেমন কিছু না, আজকে অনেক দিন পর একটা ভ্যাকেশনে এসেছি, একটা লং ভ্যাকেশন বলতে গেলে একটা লং টার্ম একটা বিশ্রামে এসেছি আমি। তো একটা জায়গায় আসলাম, এটা নিউ ইয়র্কের একটা এমন একটি আবাসস্থল, জায়গাটার নাম আমি পুরোপুরি নাই বলি, বাট বরঞ্চ আপনাদেরকে এই যে খাল দেখছেন, এই খালটা একেবারে গিয়ে কানেকটিকাট রিভারের সাথে মিশেছে। আর কানেকটিকাট রিভার একেবারে গিয়ে আটলান্টিক ওশানের সাথে গিয়ে মিশেছে। পানির স্রোতটা দেখেন, সে সাগর থেকে একটা নদী, নদী থেকে এখানে খাল, ছোট্টখাটো খালে রূপান্তর হয়েছে। নদী বললেও, ছোটোখাটো নদী বললেও ভুল হবে না। এখন ভাটার সময়, এখন আপনার পানি শুকিয়ে গেছে, কিছুদিন পরে আবার পানি চলে আসবে। এই মৌসুম শেষ হলে আবার পানি চলে আসবে। দূরে, ওই যে দূরে দুজন বাঙালি দেখা যাচ্ছে, এনারা মাছ ধরছেন। বাঙালির স্বভাবই এটা যে মাছ ধরা, আমাদের মাছে ভাতে আমরা বাঙালি। মাছ আমাদের একটা প্রিয় খাদ্য, মাছ আমাদের একটা সংস্কৃতি। আর মাছ ছাড়া আমাদের জীবনযাত্রার মানটা অনেক ভারী হয়ে যায়। তো একটা খুব ভালো সময়, ভালো টাইম আমি পার করছি আজকে। চিন্তা করলাম যে প্রকৃতি কত সুন্দর, তার নিজ নিজ গতিতে চলে, নিজ নিজ সময় মতো সে চলছে, ফিরছে। পাখিরা সকালবেলায় বেরিয়ে যাচ্ছে, রাতের বেলা আসছে আদার নিয়ে, এবং রাতের বেলা সন্ধ্যাবেলা হলে ঘাস পোকার শব্দ, এই যে ঘাসের ঘাস থেকে ঘাস পোকার শব্দ হচ্ছে, বিভিন্ন জোনাকি আভাস দিচ্ছে, পাখিও আকাশে উড়ে যাচ্ছে। বিভিন্ন প্রকৃতির, আল্লাহর সৃষ্টির যে একটা অসীম নিদর্শন আমরা দেখতে পাচ্ছি, সেটা বলার উপক্রম না। আমরা এই সৃষ্টি জগতের কৃতজ্ঞতা কখনোই শেষ করতে পারবো না। এই যে এই অঞ্চলে আসলাম, এই গ্রাম্য অঞ্চলটাতে আসলাম, এখানে সুন্দর পরিবেশ, এই ঝোপঝাড়ের জঙ্গল, এই অঞ্চলটা এই অঞ্চলটা যখন আমি আসলাম তখন আমি দেখলাম যে শহর থেকে সম্পূর্ণ আলাদা একটা পরিবেশ, সম্পূর্ণ একটা ব্যতিক্রম পরিবেশ, যার একটা নিজস্ব গন্ধ আছে, নিজস্ব একটা শব্দ আছে, নিজস্ব একটা প্রাণ আছে, যেগুলোকে আমরা শহরে গলা টিপে হত্যা করে ফেলেছি। আপনি দেখেন এই যে বন্য পরিবেশে আমি বসে আছি এবং নদীর জল দেখছি এবং পাখির শব্দ শুনতে নিশ্চয়ই পাচ্ছেন। এই জিনিসগুলো কিন্তু আপনারা শহরে পাবেন না। আর এগুলো থেকে একটা অন্যরকম সুবাস আমি নিতে পারছি, যেগুলো কিনা আমি শহরে যখন আবার ফিরে যাব, শহরে আবার চলে যাব, সেগুলো কিন্তু আমি গ্রহণ করতে পারবো না। এবং শহরটাকে আমরা দুর্গন্ধময় গিজ গিজে একেবারে মনে হচ্ছে যে আমরা বলি যে সভ্যতা, সভ্যতা আসলে কোথায়? মানে বড় বড় অট্টালিকা তৈরি করলেই কি সভ্যতা, যেখানে সৃষ্টির কোনো শোভা পায় না, যেখানে প্রাণীকুল শান্তিতে থাকতে পারে না, যেখানে পাখিরা আধার খেতে পায় না, মানুষের নিষ্ঠুর আচরণ ছাড়া বন্য পশু পাখি তো দূরের কথা, এ পাখির মিষ্টি শব্দ তো দূরের কথা, সেখানে মানুষও শান্তিতে বসবাস করতে পারে না। অথচ আমরা এমন পরিবেশ তৈরি করেছি, এমন সমাজ তৈরি করেছি যে আমাদেরকে সে শহরেই ফিরে যেতে হয়, শহরেই আমাদের জীবন সন্ধান খুঁজে বের করতে হয়। আজকে এই যে পরিবেশটাতে আমি আসলাম, এই যে নদীর পাশের এই অঞ্চলটাতে যে আমি আসলাম, এখানে আমি যেটা উপলব্ধি করলাম, যেটা আমি বাংলাদেশে থাকতে গ্রাম অঞ্চলে আমার নিজের অঞ্চলে সেখানেও এরকম খাল ছিল, নদী ছিল, সেখানেও আমি বসে এরকম উপলব্ধি করতাম। কিন্তু আজকে খালও নেই, নদীও নেই, মাছও নেই, পানি নেই, কোনো কিছুই নেই। সব যেন উজাড় করে দিয়ে মানুষ বসবাস স্থল তৈরি করছে। আজ সেই সুবাস নেই, ঘাসের একটা সুবাস আমি এখানে পাচ্ছি, সেটা আমি বাংলাদেশের মধ্যে পাই না। এমন অনেক হাজার হাজার শহর তৈরি করে আমরা আমাদের যে সৃষ্টিকর্তার যে সৃষ্টি জগৎ আমরা নষ্ট করে ফেলছি। আমাদের এত কিছুর প্রয়োজন পড়তো না আমরা যদি না আমাদের পূর্বপুরুষদের মতো চলতে পারতাম, আমাদের যদি চাহিদা না থাকতো, আমাদের যদি লোভ না থাকতো, আমরা যদি শুধু দিনে এনে দিনে খেয়ে পরে বেঁচে থাকতাম, তাহলে আমরা হয়তো পারে সৃষ্টির এই সৃষ্টিকর্তার সৃষ্টি দেখে তার গুণগান করতে করতে আমাদের দিন চলে যেত। কিন্তু তা তো আমরা করি না। আমরা তো লোভী, আমাদের গাড়ি দরকার, আমাদের বাড়ি দরকার, আমাদের সুন্দরী নারী দরকার, আমাদের সব কিছুই দরকার এবং এর জন্য আমাদের আত্মবলিদানও যদি দিতে হয় তাও আমাদের সেটা দিতে হয়। তাই বলছি বন্ধু, আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআনে বলে দিয়েছে, তোমরা মোহর পিছনে দৌড়ো না, মোহ তোমাদেরকে কেবলই নিস্তেজ করে দিবে এবং এটা তোমাদেরকে কবর পর্যন্ত নিয়ে যাবে, কিন্তু কখনো তোমাদের চূড়ান্ত সীমানায় তোমাদেরকে পৌঁছে দিতে পারবে না। আমাদের ভিতরে ভালোবাসা আমরা আস্তে আস্তে এইভাবেই নষ্ট করে ফেলেছি। একটা সময় যখন অর্থ চাহিদা মেটে যায় তখন আত্মসম্মানের চাহিদা বেড়ে যায়। এই আত্মসম্মানগুলো যদি আমরা শুরু থেকেই ভাবতাম যে না, আমাদের শুরু থেকে কল্পনা করা, চিন্তা করা উচিত ছিল যে আমাদের এই সকল উচ্চ আকাঙ্ক্ষা, বিলাসিতা এই পরিবেশগুলোকে নষ্ট করবে, এই সুন্দর মহিমার পরিবেশগুলোকে নষ্ট করবে, তাহলে আমরা এইটুকু বলতে পারতাম যে আমাদের আত্মসম্মান বোধ আছে। কিন্তু আমরা সব কিছুই আগে শেষ করে দিয়ে, সব কিছু আগে সম্পূর্ণ শেষ করে তারপর আমরা আত্মসম্মান খুঁজি, তারপর আমরা আত্মসম্মান খুঁজি।
বড়ই অদ্ভুত এই পৃথিবী, যার ভাষা বলার কিছুই নেই। আমরা নিজেদের চাহিদা মেটানোর জন্য সবই করি, এরপর যখন আমাদের চাহিদা মিটে যায় তখন মান সম্মানের কথা চিন্তা করি। আর আমাদের মান সম্মান ওখানেই ছিল যেখান থেকে আমাদের শুরু ছিল, কিন্তু মান সম্মানের বলি দিয়ে আমরা মানুষরা এমন এমন নিকৃষ্ট কাজ করি যার জন্য পরবর্তীতে আবার আমাদের মান সম্মানের গায়ে লাগে। আমাদের ভিতরে ভালোবাসা ছিল, ভ্রাতৃত্ব ছিল, স্নেহধার্যতা ছিল, মায়া ছিল, বাট আমাদের চাহিদা, আমাদের লালসা এতটা পরিমাণে দিনকে দিন বাড়া শুরুই করেছে যে একটা পর্যায়ে গিয়ে আমরা সেগুলো উদ্ধারও তো করেছি বটে, আবার নিজেদের মধ্যে ভ্রাতৃত্ব নষ্ট করে সেখানে আবার নিজেদের মান সম্মান খুঁজি। তাই বলছি আমরা মানুষরা বড়ই অদ্ভুত, খুবই অদ্ভুত আমরা। যাই হোক, এই সুন্দর মৌসুমটা, সুন্দর সময়টা কখনোই নষ্ট করতে চাই না, সবসময় ভালো রাখতে চাই। কেননা এরকম সময় সবসময় আসবে না, এরকম সুন্দর সময় কখনো সবসময় আসবে না। তাই যখন কখনো সুন্দর এরকম ভ্যাকেশন পান, একটা মিনিট, প্লেন যাচ্ছে, একটা সুন্দর সময়ে বসেছিলাম, সেখানেও মানুষের যন্ত্র, মানুষের তৈরি একটা যন্ত্র আমাদের মাথার উপর দিয়ে এসে শব্দ করে যায়, এটা বড় বিরক্তিকর। যাই হোক, এরকম যদি কখনো সময় পান বা এটাকে কখনো অপচয় করবেন না, এই সময়টাকে দিবেন এবং আল্লাহ তাআলার প্রশংসা যতটুকু পারা যায় করবেন। কারণ আল্লাহ তাআলা তার সৃষ্টি সব বান্দাদেরকে দেয় না। আমি এমন বান্দা দেখেছি যে কারাবাসে সারা জীবন পড়ে রয়েছে জীবনের একটা ভুলের জন্য, এবং অন্ধকার জীবনে সেখানে পড়ে আছে।
সেখান থেকে বের হয়েছে, বের হয়ে একটা বৃদ্ধ বয়স হয়ে গেছে, বৃদ্ধাশ্রমের মধ্যে কোনো একটা শেল্টারে পড়ে আছে, সেখান থেকেও বের হতে দেয় না। এবং শেল্টারটাও এরকম হচ্ছে চার দেওয়ালের একটা বিল্ডিং, সে বের হতে পারে না, ওখানে খাবার দেয়, ওখানে খায়, ঘুমায়। সে তার জীবনটা চারিদিক সারা জীবন সে চার দিক থেকে অন্ধকারে আটকা পড়ে আছে। তো জীবনে নিজেকে মানুষকে সময় দেওয়ার চাইতে নিজেকে সময় দেওয়াটা সবচেয়ে ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। নিজেকে সময় দিন বন্ধুরা, কারণ আল্লাহ বলছে যে তোমরা তোমাদেরকে সময় দাও। রাতের একটা মধ্য অংশতে আল্লাহ তাআলার ইবাদত করো, তাহাজ্জুদ পড়ো এবং সালাহ আদায় করো। সালাহ আদায়ের মতো নিজেকে সময় দেওয়ার মতো আর কিছুই থাকতে পারে না। আমরা এর দোষ খুঁজি, ওর দোষ খুঁজি, অথচ আমি নিজে যে কত দোষী এটা নিয়ে আমরা অনেকেই চিন্তা করি না। তো আজকে এটুকুই বলবো, নিজেকে ভাবুন, নিজেকে নিয়ে চিন্তা করুন। আর আমি বরাবরই বলতে গেলে রাজনৈতিক বিষয়, সামাজিক বিষয় এগুলো সম্পূর্ণ ছেড়ে দিয়েছি। এখন এই কারণে একটু ঘুরতে বের হয়েছি, একটু ঘুরতে বের হয়েছি, একটা ভ্যাকেশনে ছুটিতে বের হয়েছি যে নিজেকে একটু সময় দিই। আমি যদিও এই মুহূর্তে একা এখানে বসে ভিডিওটা করছি, তবুও আমার সাথে আমার ওয়াইফ আছে, আমার পরিবার আছে, তারা অন্য জায়গাতে বসে এনজয় করতেছে, সময় কাটাচ্ছে। তো আমি বলবো যে আপনারা এরকম যদি সময় পান, এরকম নিরিবিলি পরিবেশে নিজেকে সময় দেওয়ার চেষ্টা করুন। ইনশাআল্লাহ আল্লাহর সৃষ্টি দেখলেও আল্লাহর কথা অবশ্যই মনে পড়বে এবং এই সৃষ্টি আপনাকে আপনাকে নিজেকে চিনতে সাহায্য করবে। আর নিজেকে যেদিন চিনতে পারবেন সেদিন পৃথিবীর মধ্যে যে দুঃখ কষ্ট এগুলোর বেদনা অনেক অংশে কমে যাবে। তাই নিজেকে সময় দিন। ধন্যবাদ।